না হয় নাই। ও পরিবারে আকে কি আছে? পরিবারে আম্মু আছে, একটা বোন আছে, আমরা দুই বোন আছে। আচ্ছা বাবা নাই? বাবা আছে, উনি আলাদা থাকে, সংসার নি আলাদা সংসার। আচ্ছা, পড়াশোনা করতুল। পড়াশোনার কা ফাইনদিত্য করছু বেশি করি নাই। আচ্ছা আচ্ছা। তাহলে ইউটিউব আছেন কি বিয়ের হাতের জন্য না সহযোগিতার জন্য? আর সে তো বিয়ের সাধি করার জন্য যদি এরকম মনের মানুষ পাই বিয়ের সাধি হইবো। জামা দাই তো আসেনিবে তার কাছে বিয়ের সাধি বসবো। ছেলে যদি বিবাহিত হয়। তাতে আমার অসুবিধা নাই। সে যদি সেই সংসার ঠিক ঠিক রাখে আমাকেও রাখতে পারে। আমারও অসুবিধা নাই। আচ্ছা। বাবা নাম কি বললেন সোমাইয়া। দ셔 আপনা সোমাইয়া বউ কথা শুনলেন তো প্রেম ভালোবাসা সাহাদর সংগীতা। বৃহস্পতি করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার আসলে আমরা পাঁচাত্য নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি